তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজ একটি বিশেষ দিন, কেননা আজকের এই দিন থেকে আমি আর কি ইউটিউব চ্যানেল শুরু করছিলাম এবং আজকে আমি যাব যেখানে আর কি আমার ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করছিলাম সেখানে। তো যেতে যেতে দেখলাম রাস্তার পাশে আর কি কচুরিপানার ফুল ফুটে আছে, ঠিক আছে, বিলের মধ্যে। তো আর কি অনেকই সুন্দর দেখা যাচ্ছে, তো গিয়ে আর কি ভিডিও করে নিলাম একটু।
পরিমাণ আর কি শ্যাওলার ফুল এখানে, ঠিক আছে, দেখেন।
তো বন্ধুরা যেতে যেতে আপনাদের সাথে আরেকটি কথা বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলের জন্মদিন, মানে আমি ইউটিউব শুরু করছিলাম 11 তারিখ 4 মাস 2024 সাল থেকে, ঠিক আছে। তো গাইজ আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তারা কমেন্ট করেছেন কামরুল সরকার, অনেক সুন্দর ভিডিও, সাথে আছি, সাথে থাকবেন, এগিয়ে যান, সফলতা আসবে এই একদিন। তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন। রাজস্থান এক্সপ্রেস 2.0 কমেন্ট করেছেন, অনেক সুন্দর হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে কমেন্ট করার জন্য। স্নেহা মল্লিক কমেন্ট করেছেন nice, thank you. Roy Mallick comment করেছেন নাইস, thank you. তো এখানে একজন কমেন্ট করছে কি লিখবো, তো উনি সম্ভবত ওই ভাইরাল ছবি বানানোর আর কি ভিডিওটাতে কমেন্ট করছে। তো আপনি মনে হয় ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। আমি আর কি ভিডিওতেই বলছিলাম ডেসক্রিপশন বক্সে আর কি থাকবে যা লিখতে হবে। তো আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আমি এখন সেখানে যাচ্ছি যেখান থেকে আমি আর ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করছিলাম। তো গাইজ আমি আর কি প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, তো আমি আর কি চলে আসছি। তো এই বাড়িটা থেকে আমি আর কি আমার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছিলাম। এই যে খাটটা দেখতে পাচ্ছেন আপনারা এই বারান্দায়, ঠিক আছে। তো এই খাটটা থেকে আর কি আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছিলাম এই খাটে বসে। তো হয়েছিল কি, আমার একটা দাদাদের বাড়ি আমি আজকে আসছিলাম, তো দাদাদের বাড়ি ওয়াইফাই রিচার্জ ছিল না, তো এই দাদাদের বাড়ি আর কি ছিল। তো তার জন্য এই দাদাদের বাড়ি এসে আর কি এই খাটে বসে আর কি এই Lobes Official ইউটিউব channel আর কি ক্রিয়েট করা হয়েছিল আজ থেকে 1 বছর আগে গাইস, ঠিক আছে। তো দাদারও একটা ইউটিউব চ্যানেল আছে, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনের এই পাশে যে ইউটিউব চ্যানেলটা ওইটা, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো বন্ধুরা আমি আজকের এই দিনে আর কি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছিলাম এবং এই খাটে বসেই। তো 1 বছর আগে আর কি এই দাদাদের বাড়ি আর কি আসছিলাম এবং 1 বছর পরে আর কি আসলাম। তো গাইজ আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে প্রায় 300-র কাছাকাছি সাবস্ক্রাইবার আছে। তো বন্ধুরা আমি কিছুক্ষণ পরে আর কি বাড়ি চলে যাব। তো গাইজ আমি এখন বাড়ি যাচ্ছি। তো যেতে যেতে আপনাদের মাঝে কিছু কথা আর কি শেয়ার করতে চাই যে আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি প্রায় 1 বছর হয়ে গেছে আজকের এই ইউটিউব চ্যানেলের আর কি জন্মদিন। তো আপনারা জানেনই। তো 1 বছরের মধ্যে আমি আর কি ইউটিউবে শর্তগুলো আর কি পূরণ করতে পারিনি, যেহেতু ইউটিউবে আর কি 1 বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার কথা, তো আমি আর কি সেগুলো পারলাম না, কেননা আমার সময় খুবই কম গাইস।
কেননা 2-3টা আর কি প্রাইভেটে আমি আর কি যাই প্রাইভেট, ঠিক আছে। তো তা বাদে আর কি স্কুল আছে, তা বাদে প্রাইভেটের বা কাজ থাকে, স্কুলের পড়া থাকে, এইগুলো আর কি করে তারপর আর কি ছবি আঁকি। আপনারা তো জানেনই আমি ছবি আঁকতে ভালোবাসি, এছাড়াও আমার ছবি আঁকার ক্লাস আছে। তো বন্ধুরা এগুলো করতে করতে আর কি যেটুক সময় আর কি বেঁচে থাকে সেইটুক সময় আর কি আপনাদের মাঝে আর কি ব্যয় করি আমি। তো সেইটুকু সময় আর কি ভিডিও বানাই এবং ভিডিও এডিট করে আপনাদের মাঝে আপলোড করি, মানে ইউটিউবে ভিডিও আপলোড করি, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমার ইউটিউব চ্যানেলটা আর কি কোথায় ক্রিয়েট করছিলাম। তো গাইজ আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে জন্মদিন তা কেক কাটা তো হলো না, সেলিব্রেশন করা তো হলো না। তো গাইজ আপনারা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, আশা করি একদিন সব কিছুই হবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।